المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب। সূরা আলে ইমরান চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতে মানুষের ভোগবিলাসিতার জন্য যে সমস্ত জিনিস দুনিয়াতে দিছেন এ সম্পর্কে আলোচনা করছেন। আগের আয়াতে আল্লাহ তাআলা বদর যুদ্ধের প্রেক্ষাপট তুলে ধরছিলেন যে দুইটা দল বদর প্রান্তরে লড়াই করেছে, একটি দল আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, আরেকটি দল কাফের, যারা নিজেদেরকে তাদের সংখ্যার তুলনায় দ্বিগুণ মনে করেছিল। অতঃপর আল্লাহ তাআলা একটি দলকে তার সাহায্যের মাধ্যমে শক্তিশালী করেছেন। এর মধ্যেই জ্ঞানী মানুষের জন্য উপদেশ রয়েছে। বদর প্রান্তরে মুসলমানদের ইসলামের সর্বপ্রথম লড়াই, এটা ইসলামের একটা মাইল ফলক ছিল, সুদূর প্রসারী একটা মাইল ফলক। যে যুদ্ধে যদি পরাজিত হইত তো হয়তো ইসলাম নামক পতাকাটা আর কোনোদিন জমিনে উড্ডীন হতো না। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা ছিল মুসলমানদের বিজয়। বদর যুদ্ধে সত্তর জনকে মুসলমানরা শেষ করছে, হত্যা করছে, আর সত্তর জনকে বন্দি করছে। তো বন্দি করে নিয়ে আসছে। আনার পর এই বন্দীদের কাছ থেকে কি নেওয়া হবে, কি করা হবে, বন্দীদের সাথে কি আচরণ দেখানো হবে, এটা নিয়ে বিভিন্ন দিক থেকে বিভিন্ন কথা আসতে থাকলো। বন্দীদের ব্যাপারে ইসলামে তিনটা সিদ্ধান্ত। এক নম্বর হলো হয়তো তুমি মুসলমান হয়ে যাবা। দুই নম্বর, তাদেরকে হয়তো সারা জীবন গোলাম হিসেবে থাকবে অথবা মুক্তিপণ দিয়ে চলে যাবে, টাকার বিনিময়ে চুক্তি করবে। আর তিন নম্বর হলো যেহেতু যুদ্ধে আসছে, মুসলমানদেরকে মারছে, মুসলমানরা তাদেরকে শেষ করে দিবে। এই তিনটার যে কোনো একটা। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের ইচ্ছা ছিল যে বন্দীদের থেকে আমরা টাকা নিব, যেহেতু এগুলা সব মক্কার বড় বড় কাফের, বড় বড় নেতারা বন্দী হয়েছে সত্তর জন। তো টাকা নিলে হবে কি, টাকা নিলে ইসলাম একদম প্রাথমিক অবস্থায় সূচনা, আর মক্কায় তো সব কিছু রেখে চলে আসছে, মদিনায় তো কিছুই আনে নেই। আব্দুর রহমান ইবনে আউফ একজন সাহাবী, বড় ব্যবসায়ী ছিলেন। উনি যখন মদিনার পথে হিজরত করতেছেন তখন মক্কার বিভিন্ন জায়গায় গুপ্তচর বসানো ছিল। গুপ্তচর যারা মক্কা থেকে কোনো মুসলমানকে মদিনায় যাওয়ার জন্য প্রতিবন্ধকতা তৈরি করতেছিল। গুপ্তচরের হাতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরা পড়ে গেলেন। জিজ্ঞেস করছে কোথায় যাও? তো বলে যে আমি মদিনায় যাব, হিজরত করতেছি, আমার রাসূলের কাছে আমি চলে যাব। গুপ্তচর বলল যে তুমি মক্কায় ব্যবসা করছো, মক্কায় টাকা কামাইছো, এই টাকা নিয়ে তুমি মদিনায় চলে যাবা, এটা তো আমরা হতে দিব না। আব্দুর রহমান ইবনে আউফ বললেন যে কি চাও? বলে যে তোমার ব্যবসার অর্ধেক। বলে ঠিক আছে নিয়ে যাও, ব্যবসার অর্ধেক দিয়ে দিলাম। তখন তারা চিন্তা করলো ব্যবসার অর্ধেক বলাটা ঠিক হয় নাই, পুরা টাকাটাই নিয়ে নে। দেখবেন আপনি দোকানে গেছেন, কোনো একটা পণ্য যখন দামাদামি করছেন, দোকানদার বলল পঞ্চাশ টাকা, আপনি বলছেন চল্লিশ টাকা। আপনি চল্লিশ টাকা বলতেই দোকানদার বলল ঠিক আছে। আপনার মনের মধ্যে একটু ইয়া লাগবে, আরে চল্লিশ টাকা না বইলা তিরিশ টাকা বললেও মনে হয় দিয়ে দিত। তো তারা চিন্তা করলো আব্দুর রহমান ইবনে আউফ যখন অর্ধেক সম্পত্তি দিয়ে দিছে, আমরা মনে হয় পুরোটাই দাবি করা দরকার। তো তারা দাবি করলো যে পুরা টাকা যা আছে, সহায় সম্পত্তি যা আছে সব দিয়ে দিতে হবে। তা আব্দুর রহমান ইবনে আউফ বললেন ঠিক আছে, সব কিছুই নিয়ে যাও, তারপরেও আমাকে আমার রাসূলের কাছে যাওয়ার জন্য ব্যবস্থা করে দাও। তো উনি রাসূলের কাছে গেছেন। যাওয়ার আগেই আয়াত নাজিল হয়েছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কিছু মানুষ আছে যারা আল্লাহর সাথে ব্যবসা করে, তাদের জান মাল সব কিছু আল্লাহর জন্য দিয়া দেয়, বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে আখিরাতে জান্নাত দিবেন। আব্দুর রহমান ইবনে আউফ কিছুই নেই, মদিনাতে গেছেন। আল্লাহর রসুল মদিনার একজন আনসারি সাথে ওনাকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করলেন। তো ওই আনসার সাহাবি আব্দুর রহমান ইবনে আউফকে বাড়িতে নিয়ে গেছেন। নিয়ে বললেন এটা আমার বাড়ি, এই অর্ধেক আমার, এই অর্ধেক তোমার, আর এই যে এই দুইটা আমার বিবি, তোমার যাকে পছন্দ হবে আমি তাকে তালাক দিয়ে দিব, তুমি তাকে বিবাহ করে নিবা। আর এই আমার সম্পত্তির লিস্ট, এখান থেকে অর্ধেক তোমার অর্ধেক আমার। কি ভ্রাতৃত্বের বন্ধন।
আব্দুর রহমান ইবনে আউফ বললেন, এগুলো আমার কোনো প্রয়োজন নাই, দাল্লিনি ইলা সুক, তুমি আমাকে বাজারের দিকে রাস্তা দেখায় দাও, আমি ব্যবসায়ী, আমি ব্যবসার পলিসি জানি, আমি ব্যবসা করে নিব। এক বছরের মাথায় এই পরিমাণ সম্পত্তি কামাইছেন যে উনি পরের বছর কি দিছেন? যাকাত দিছেন। আর মৃত্যুর সময় তারিখের পাতায় আসছে যেই পরিমাণ দিন আর দেরহাম রেখে গেছেন ওইটা বর্তমান বাজার দর হিসাবে ছিচল্লিশ লক্ষ কোটি টাকা, এই পরিমাণ সম্পত্তি উনি কামাইছেন হালালভাবে। তো এজন্য রাসূল চিন্তা করলেন যে যারা বদরে বন্দী হয়েছে এদের কাছ থেকে টাকা নেই, কারণ এরা তো মুসলমানদের টাকাগুলো আত্মসাৎ কইরা মোটা হয়ে আছে, তো ওদের থেকে টাকা নিলে তো মুসলমানরা কিছুটা স্বাবলম্বী হবে। যেহেতু মদিনা, মদিনার মানুষ নিজেরাই খাইতে পারতেছিল না, এর উপরে আবার মুসলমানরা গেছে, একটা হিমশিম খাইতেছিল। হযরত ওমর বললেন, না, এগুলো হচ্ছে ওই সমস্ত কাফের যারা আসছিলই মুসলমান এবং ইসলামকে নিশ্চিহ্ন করে দিতে, এই উদ্দেশ্যেই তারা আসছে। আর তারা সুযোগ পাইলে তারা কি আমাদেরকে ছাড় ছাড়তো না, আমাদেরকে শেষ করে দিত। আর এদেরকে যদি ছেড়ে দিই, এরা আগামীতে মক্কায় যায় আরও শক্তিশালী হবে, মদিনায় এর চাইতে শক্তিশালী হামলা করবে, যেটা খন্দকের যুদ্ধে মদিনায় হামলা করছে পরবর্তীতে। তো হযরত ওমর চাইলেন হত্যার বদলা হত্যা, আর রাসূল চাইলেন কিছু টাকা পয়সা আসুক। তো এখানে হযরত ওমরের ব্যাপারে বলা হয় মুহাদ্দাস। মুহাদ্দাস মানে এমন মানুষ যার দিলের চাহিদা অনুযায়ী কোরআনে আয়াত নাজিল হয়, এমন মানুষ এত গ্রহণযোগ্য। তো হযরত ওমরের পক্ষে আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন। আল্লাহ তাআলা বললেন, তুরিদুনা আরাদাদ দুনিয়া ওয়াল্লাহু ইউরিদুল আখিরাহ, তোমরা দুনিয়া চাও আর আল্লাহ আখিরাত চায়। আখিরাত চাইছে কে? হযরত ওমর, যে হত্যার বদলা হত্যা, দুনিয়ায় কিছু দরকার নেই। আর রাসূল আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া চাইছেন, বিষয়টা এমন না, মানে মুসলমানদের ভালোর জন্যই চাইছেন যে টাকা নিবে, টাকা নিয়ে তাদেরকে ছেড়ে দিবে। আল্লাহ তাআলা বললেন, এই সত্তর জনের সত্তর জন থেকে টাকা নিছ, অপশন দুইটা, যদি টাকা নাও এদেরকে ছেড়ে দাও, তাহলে পরবর্তী যে কোনো যুদ্ধে তোমাদের সত্তর জন কি হবে? শহীদ হবে। আর যদি এই সত্তর জনকে উপযুক্ত শাস্তি দাও, তাহলে পরবর্তী যে কোনো যুদ্ধে তোমাদেরকে আল্লাহ তাআলা কি দিবেন? বিজয় দিবেন। আশ্চর্যের একটা বিষয় সেটা হইল, এই বদর যুদ্ধে সত্তর জনকে রাসূল ছেড়ে দিছেন টাকা নিয়ে। একই সংখ্যা সত্তর জন উহুদ যুদ্ধে যে একই হয়ে গেছে, শহীদ হয়ে গেছে মুসলমানদের। ওই যে বদর যুদ্ধে সত্তর জনের থেকে টাকা নিয়ে ছেড়ে দিছে, তো উহুদ যুদ্ধে যায় মুসলমানদের কয়জন শহীদ হয়েছে? সত্তর জন শহীদ হয়ে গেছে। তা আল্লাহ তাআলা বদরের কথা উঠাইছেন, উঠায় বললেন যে এগুলা সব চোখের দেখা। এই মানুষগুলাই যে সমস্ত মুসলমানরা বদরের প্রান্তরে গেছে এবং যে সমস্ত কাফেররা বদর প্রান্তরে আসছে, এরা সবাই কিন্তু একই জায়গার, একই নগরীর, মক্কা নগরীর বাসিন্দা। মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা পাশার দান পাল্টায় দিলেন, খেলা ঘুরে গেল। এক হাজার সাতসজ্জায় বাহিনী এরা এমনভাবে পরাস্ত হইল যে এরা দৌড়ে পালানোর পর্যন্ত সুযোগ পায়নি। সত্তর জন বড় বড় নেতা শেষ, আবু জেহেলের মতো লোক, সব বড় বড় নেতাগুলো শেষ হয়ে গেছে। আবার সত্তর জন বন্দী হয়ে গেছে। তো পরেই আল্লাহ তাআলা বলতেছেন, এই বদরের কথা আলোচনা কইরা আমাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, যুয়্যিনা লিন্নাস, মানুষের জন্য সাজানো হয়েছে, পৃথিবীটাকে সাজানো হয়েছে কি দিয়া? হুব্বুস শাহাওয়াতি মিনান নিসা, নারীর ভালোবাসার সৌন্দর্য দিয়া, ওয়াল বানিন, সন্তানাদি দিয়া, ওয়াল কানাতিরিল মুকান্তারা, স্তূপকৃত ঢের, যে জায়গায় অনেকগুলা সামান স্তূপ করা হয়েছে। কিসের সামান? মিনাজ জাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণ এবং চান্দি, ওয়াল খাইলিল মুসাওয়ামা, এবং নির্দিষ্ট ঘোড়া, দাগ দেওয়া নির্দিষ্ট ঘোড়া, ওয়াল আনআম, চতুষ্পদ জন্তু, ওয়াল হার্স, বাগবাগিচা, ক্ষেত ফসলাদি, এগুলোর মাধ্যমে দুনিয়াটাকে সাজানো হয়েছে। এরপর আল্লাহ বলেন, জালিকা মাতাউদ দুনিয়া, এটা দুনিয়ার একটা চাকচিক্য, আর কিছুই না। দুনিয়াটা একটা ভোগের জায়গা। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আর আল্লাহর কাছে আছে উত্তম ঠিকানা। এই সেম জিনিস নারী, সন্তানাদি, তারপরে স্বর্ণ রূপার ঢের, সুন্দর ঘোড়া, চতুষ্পদ জন্তু, ক্ষেত খামার, এগুলো আল্লাহর কাছে অর্থাৎ জান্নাতে আছে, ওইটা চিরস্থায়ী। আর দুনিয়াতে যেটা আছে এটা চোখের দেখার কিচ্ছু না। অনেক সময় দেখবেন পেট ভর্তি, পেট ভরে গেছে, কিন্তু তারপরেও খাইতে মন চায়। তার মানে আমাদের পেট ভরে কিন্তু কি ভরে না? চোখ ভরে না, কখনোই না। মানুষের কোটি কোটি টাকা আছে, সে তার ছেলে, তার নাতিপুতি সবাই খেয়ে যেতে পারবে, কিন্তু তারপরেও টাকা ইনকাম করার রাস্তা কি করে না? বন্ধ করে না। নেশা নেশা। তা আল্লাহ বলেন এগুলো দুনিয়ার চাকচিক্য। তবে এখানে একটা বিষয় আছে যে এটা দুনিয়া, তাই বলে কি দুনিয়া কামানো যাবে না?
এগুলো দুনিয়া, এগুলোর পিছনে থাকা যাবে না, বিষয়টা এমন নয়। আল্লাহ রসুলের একটা হাদিস, রাসূল বলেন আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়া পুরাটাই হচ্ছে ভোগের, ভোগ করার জিনিস। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, আর উত্তম ভোগের বস্তু হলো নেককার স্ত্রী। তার মানে বোঝা গেল নারীর প্রতি অনুৎসাহিত করা হইতেছে না, বরং উৎসাহিত করা হইতেছে। এবং রাসূল নিজেও বলছেন আন নিকাহু মিন সুন্নাতি, বিবাহ এটা আমার সুন্নত, এটা আমি রসুলের সুন্নত। ফামান রগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেবে সে আমার উম্মতের মধ্য থেকে নয়। তাহলে আল্লাহ বলতেছেন নারী এটা দুনিয়ার চাকচিক্য, এটা আর কিছুই না, এটা একটা ধোকা। আর রাসূল বলতেছেন যে নারী হচ্ছে সবচেয়ে উত্তম ভোগের বস্তু। কোন নারী? আলমার আতুস সলিহা, নেককার স্ত্রী। বিষয়টা কি? বিষয়টা হলো দুনিয়া কামানো যাবে, প্রয়োজন মতো দুনিয়ার জরুরত আছে, জরুরত পূরণ করা যাবে, জরুরতের জন্য বিবাহ করা যাবে। বিবাহ শুধুমাত্র এটা নয় যে খায়েশাত পূরণ করা। গত কয়েক সপ্তাহ আগে বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ উনি একটা আলোচনা করছেন যে বিয়ের উপরে, বিবাহ শাদীর উপরে। আমাদের সমাজের মানুষ বিবাহ শাদী মানে মনে করে যে জরুরত পূরণ করা, খায়েশাত পূরণ করা। না, বিবাহ এটা একটা ইবাদত, এটা একটা ইবাদত, এমন ইবাদত যে ইবাদত যদি যথাযথ পালন করা যায় তো এটা সর্বোত্তম ইবাদত, এর উপরে কোনো ইবাদত হতে পারে না, সর্বোত্তম ইবাদত। নারীর ব্যাপারে কি বলছে আল্লাহ রসুল বলেন, তোমার যদি দুইটা কন্যা সন্তান হয় তো দুইটা কন্যা সন্তানকে যদি তুমি ভালোভাবে তালিম তরবিয়ত দিয়া, ইসলামী শিক্ষা দিয়া একজন ভালো দিনদার মানুষের হাতে উঠায় দিতে পারো, তোমার দায়িত্ব যদি তুমি পালন করতে পারো, তো তোমার জান্নাতের গ্যারান্টি আমি রাসূল দিতেছি। দুইজন কন্যা সন্তান। তাইলে নারীর প্রতি অনুৎসাহিত না, নারীর প্রতি উৎসাহিত করা হয়েছে। তবে আমরা বিবাহ নামক এই জিনিসটাকে একটা খায়েশাতে রূপান্তরিত করছি। বিবাহ মানেই খায়েশাত, অথচ বিবাহটা একটা স্বতন্ত্র ইবাদত। আল্লাহ রসুল বলেন এই পুরা পৃথিবীটা এটা একটা ভোগের বস্তু, তবে সবচেয়ে উত্তম ভোগের বস্তু হইল নেককার স্ত্রী। যদি নেককার স্ত্রী থাকে তো এই নেককার স্ত্রী আপনাকে নামাজি বানাবে, আপনাকে রোজাদার বানাবে, আপনার উপর হজ ফরজ হলে হজ করাবে, যাকাত দিবে। আর না হয় একজন নারী যথেষ্ট একটা পুরুষের জীবন নষ্ট করে পুরুষটাকে খারাপ করার পিছনে, এবং একজন নারী যথেষ্ট পুরো একটা রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করার পিছনে একজন নারী।
নারীকে আল্লাহ তাআলা এত সুন্দর রূপ দিয়া বানাইছেন যে নারীর সাথে কথা বলবে, এই নারী যদি বৃদ্ধাও হয়, বৃদ্ধা মহিলা, নানির বয়সী, দাদির বয়সী, তারপরেও তার প্রতি একটা আকর্ষণ দিয়েই আল্লাহ তাআলা পুরুষকে তৈরি করছেন। এত সুন্দর করে বানাইছেন। তাহলে নারীর প্রতি অনুৎসাহিত করা হয়েছে কোন নারী? বেগানা নারী। আর নারীর প্রতি উৎসাহিত করা হয়েছে কোন নারী? বিবাহের মাধ্যমে বৈধ স্ত্রী। আজকে আট দশটা প্রেম করতেছে এমন যুবকের সমাজে অভাব নাই। আট দশটা দশ বারোটা প্রেম করতেছে, কিন্তু বিবাহের মাধ্যমে একটা নারীর জিম্মাদারি নিবে এমন পুরুষের অনেক অভাব। যারা বিবাহ করতেছে বৈধভাবে কয়জনই বা নিজের স্ত্রীর হক আদায় করতেছে? আল্লাহ আল্লাহ বলেন এগুলা সবগুলা দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার সৌন্দর্য। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আর আল্লাহ তাআলার কাছে উত্তম জিনিস রয়েছে। এই সবগুলা জিনিসের বিকল্প আল্লাহ তাআলা জান্নাতে তৈরি করে রাখছেন। দুনিয়াতে দিছেন বিবি, জান্নাতে দিছেন হোর।
বিবিরে মোহাম্মদ করলে হিন্দি কোন বিবিরে এক হচ্ছে আমি না এটা কি কথা, এটা কি অবস্থা?
কোন বিবি লই যান?
বললেন না, দুটো বিবি আছে আর যেটা পছন্দ।
হ্যাঁ, আহারে, এটা একজন সাহাবী একজন সাহাবীর প্রতি কি পরিমাণ আন্তরিকতা হয়েছে যে বলল যে আমার একজন বিবি আপনি নিয়ে যান, আপনি তো আছেই একটা, আপনি দিবেন কি?
দিলে মানুষ
তিন চারটা থাকলে এরকম দিতেন না, একটা লইয়ে আসেন, দিবেন কি? আমরা তো বিবাহটারে দুই বিবাহ করলে এটা চারিত্রিক বিষয় টান দিই, অথচ এমন কোন নবী নেই, এমন কোন নবী যিনি একাধিক বিবাহ করেন না, এমন কোন নবী নেই, সব। এবং এখানে একটা বই আছে সাহাবীদের বহু বিবাহ, একটা নাম করা যতজন সাহাবী আছে সবাই একাধিক বিবাহ। তো ওনাদের এখানে হচ্ছে একজন সাহাবী মক্কা থেকে তার সব কিছু ছেড়ে দিয়ে আসছেন, সব কিছু। তাহলে ইসলামের জন্য উনি কতটা কোরবানি করছেন এটা দেখা একজন আনসার সাহাবী চিন্তা করলেন, আমি আমার একটা বিবিরে ওনারে দিয়ে দিলাম, তাও কেমনে বৈধভাবে, আমি তালাক দিব, সে ইদ্যত পালন করবে, তারপরে আপনি নেবেন। এখন ওনাদের কাছে ছিল দুই তিনটা ছিল, এজন্য একটা দিছে, আপনি তো আছেই একটা। আর আল্লাহ আপনাকে সামর্থ্য দিছে, সামর্থ্য দিছে আপনি একাধিক। এখন বাংলাদেশে গড়ে প্রতিটা পুরুষ এরিয়াতে সাড়ে তিনজন করে নারী, সাড়ে তিনজন। তাহলে এটার জবাব কি আল্লাহর কাছে দিতে হবো না? এটার জবাব আল্লাহর কাছে দিতে হবো না? আল্লাহ আপনাকে সামর্থ্য দিছে, আপনি করেন না কেন? আল্লাহ, বিষয়গুলো আসলেই আমরাই উপস্থাপনা করতে পারি না, এটা ইসলামের একটা সৌন্দর্য। একটা কথা মনে রাখবেন, সমাজের প্রত্যেকটা মানুষ এক বিবিতে এক বিবি নিয়ে আসে, কিন্তু এক বিবিতে কেউ আসক্ত নাই, একাধিক নারীর প্রতি আসক্ত আছে। পরকীয়া, আপনি একটু সমাজে একটু চোখ বন্ধ করেন, ঘর ঘর পরকীয়া চলতেছে, ঘরে ঘরে পরকীয়া। কিন্তু একাধিক বিবাহটাকে আমরা কি করছি? কঠিন বানায় দিয়েছি। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আলহামদুলিল্লাহ।